আজকের মহাসমাবেশে এবং কাব স্কাউট শাপলা কাব অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্যন্ত দক্ষ, যার পরামর্শে, যার নির্দেশনায় আমাদের এই অর্জন, স্কাউটার মোহাম্মদ সাকিবুল হাসিবুল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়। স্যার নিজেও একজন স্কাউটার, এই জন্য সবসময় এই অর্জনে আমি যখন প্রস্তুতি নিয়েছিলাম স্যারের কাছ থেকে সার্বক্ষণিক সহযোগিতা পেয়েছি। এই জন্য স্যার উপস্থিত হয়েছেন, স্যারের জন্য সবাই জোরে একটা হাততালি দিই। আমি বলতে চাই, এই কাব স্কাউট অর্থাৎ স্কাউট, এটা প্রত্যেকটা বিদ্যালয়েই দল রয়েছে, আমাদের বিদ্যালয়েও দল আছে। আমরা একটা নিয়ম হলো প্রতি সপ্তাহে প্রত্যেকটা বিদ্যালয়ে প্যাক মিটিং এর আয়োজন করা। আমরা নিয়মিতই প্যাক মিটিং করে থাকি। আমার চাকরির জীবনের সূচনা এখান থেকেই, এই বিদ্যালয় থেকে। দুই হাজার তেরো সালে আমি এই বিদ্যালয়ে থাকা অবস্থায় আমার সহকর্মীদের পরামর্শে, সহযোগিতায় আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক অর্জন করেছি। আমি সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছি, জাতীয় পর্যায়ে উপস্থিত বক্তৃতায় প্রথম হয়েছি, আমি সেরা শিক্ষক হয়েছি। কিন্তু সকল চেয়ে আমি বেশি আনন্দিত হয়েছি আমার এই অর্জনে যে আমার তিনজন শিক্ষার্থী আমার নির্দেশনায়, আমার পরিশ্রমের কারণে, তাদের যোগ্যতায় যে শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন করেছে, এতে আমি খুবই আনন্দিত। এর মধ্য দিয়ে আমাদের বিদ্যালয় যে গৌরব অর্জন করেছে এটা অনন্য। আজমিরীগঞ্জ উপজেলায় এই সর্বপ্রথম আমাদের এই বিদ্যালয় থেকে এই তিনজন শিক্ষার্থী শাপলা কাপ অ্যাওয়ার্ড পেয়েছে। শাপলা কাপ অ্যাওয়ার্ড হচ্ছে কাব স্কাউটদের জন্য সর্বোচ্চ অ্যাওয়ার্ড। এটা পেতে হলে প্রথমেই উপজেলা পর্যায়ে পরীক্ষা দিতে হয়, তারপরে জেলা পর্যায়ে, তারপরে বিভাগ পর্যায়ে, তারপরে জাতীয় পর্যায়ে। কতগুলো ধাপ পেরোতে হয় একটা ছাত্রের পক্ষে। এতগুলো ধাপ অর্জন করে এই অর্জন সত্যিকার অর্থেই অনন্য। কঠোর সাধনা, কঠোর।